আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের বিমান সেবার ক্ষেত্রে আরেকটি বিস্ময়কর ঘটনা ঘটতে যাচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিমানকে, কিন্তু শুরুতে এমন কথা ছিল না। ফলে বিষয়টি নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। বিমানবন্দর পরিচালনা রক্ষণাবেক্ষণ কাজের একটি অংশ হলো গ্রাউন্ড হ্যান্ডলিং। বিমানবন্দরে উড়োজাহাজ অবতরণের পর পথ দেখিয়ে পার্কিং বেতে নেওয়া, দরজায় সিঁড়ি লাগানো, যাত্রীদের মালামাল ওঠানো নামানো, উড়োজাহাজের ভেতর পরিষ্কার করা, চেক ইন কাউন্টারে সেবার মতো কাজ গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের অন্তর্ভুক্ত। আর ঢাকা বিমানবন্দরে যত অভিযোগ তা মূলত বিমানের এই গ্রাউন্ড হ্যান্ডলিং নিয়ে। অপেশাদার ব্যাগেজ হ্যান্ডলিং, লাগেজ কাটা ও চুরি, মানহীন চেক ইন ও চেক।